সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
মন্দিরের সামনে ভেসে আসছে এক নবজাতক শিশু পুত্রের কান্নার আওয়াজ। সামনে যেতেই চমকে উঠলেন স্থানীয় বাসিন্দারা। শিলিগুড়ি মহকুমার রানীডাঙ্গা এলাকার ছোট পথু এলাকার ঘটনা। কেউ বা কারা একটি নবজাতক শিশু পুত্রকে মন্দিরের সামনে রেখে চলে গিয়েছে। মন্দিরের সামনে মাটিতে শুয়ে চিৎকার করে দীর্ঘক্ষণ কাঁদতে থাকে ওই শিশুটি। স্থানীয়রা বিষয়টি দেখতে পেয়ে পুলিশকে খবর দিলে ঘটনাস্থলে পৌঁছয় ফাঁসি দেওয়া থানার পুলিশ। এরপর স্থানীয়দের সহযোগিতায় ওই শিশুটিকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করানো হয়েছে। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, বর্তমানে শিশুটি সুস্থ রয়েছে। তবে এই ঘটনায় নিন্দার ঝড় উঠেছে এলাকা জুড়ে। কোথা থেকে নিয়ে এসে ওই শিশুটিকে সেখানে রেখে গেল তার তদন্ত শুরু হয়েছে।
একটা বাচ্চা এখানটায় মানে আমরা সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমাদের বৌদি একজন গেছিলো মন্দিরে, ওইখানটা পুজোতে ইয়ে ঠাকুর মুছতে, তো ওইখানে আমরা একটা বাচ্চাকে পেয়েছি। বাচ্চাটা অনেক নোংরা তোমরা লাগা ছিল, বাচ্চাটাকে কান্না করতেছিল। তখন আমরা বাচ্চাটাকে মেডিকেল, উত্তরবঙ্গ মেডিকেল কলেজে আমরা ওইখানে ভর্তি করি। ভর্তি করে ধরে এখন বাচ্চাটা সুস্থ আছে। বাচ্চাটার ওজন হয়েছে 1 কিলো 800 গ্রাম, 840 গ্রাম।
কতদিনকার হতে পারে এটা?
আজকের ওই নাড়ি তাড়ি দিয়ে ওর একদম মানে পুরো ঢাকা ছিল
আজকেরই ছিল।
আজকের বাচ্চাটা। আজকের।
আজ সকালে একটা বাচ্চা পাওয়া গেছে, তো হরি মন্দিরের সামনে ওখানে ফেলে রেখে কে বা কারা ফেলে রেখে চলে গেছে। তো ওর মানে বাচ্চাটাকে পুরো অসুস্থ বলে হসপিটালে নিয়ে গেল।
বললাম, কতদিনের বাচ্চা হতে পারে শিশুটি? কতদিন হতে পারে?
শিশুটিকে আজকের হওয়ার এরকম নারী ভুঁড়ি সব লাগানোই আছে।
মানে একদিন বয়স হতে পারে।
হ্যাঁ, আজকে রাতে হয়েছে মনে হয়।
থানায় খবর দেওয়া হয়েছে?
থানায় খবর দেওয়া হয়েছে, তো ওরা হসপিটালে নিয়ে গেল।
কালিয়াগঞ্জের নবনিযুক্ত পুরপ্রধান বিশ্বজিৎ কুণ্ডু এবং উপপুরপ্রধান জয়া বর্মনের সাথে সৌজন্য সাক্ষাৎ করে সংবর্ধনা জানালেন ব্যবসায়ী সমিতি। সোমবার সংগঠনের সম্পাদক শান্তনু দেবগুপ্তর নেতৃত্বে প্রথমে পুরপ্রধান এবং উপপুরপ্রধানকে ফুলের তোড়া উত্তরীয় পরিয়ে দিয়ে সংবর্ধনা প্রদান করেন ব্যবসায়ী প্রতিনিধিরা। এরই পাশাপাশি এদিন কালিয়াগঞ্জের ব্যবসায়ীদের বিভিন্ন সমস্যা নিয়ে গঠনমূলক আলোচনা করা হয়। এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সুনীল সাহা সহ ব্যবসায়ীরা।
কাকে সংবর্ধনা, কি কারণে দিলেন?
আমরা কালিয়াগঞ্জ ব্যবসায়ী সমিতির তরফ থেকে কালিয়াগঞ্জ শহরের পৌরসভার আমাদের নতুন পৌরপতি শ্রী বিশ্বজিৎ কুণ্ডু মহাশয়, ওনাকে সংবর্ধনা জানালাম, ওনাকে সম্মাননা জ্ঞাপন করলাম। নতুন পৌরপতি হয়েছেন, শুভেচ্ছা বার্তা জানানো এবং আমাদের যে সামান্য বিভিন্ন রকম প্রয়োজন সেগুলোর ব্যাপারে ওনার সাথে একটু কথাবার্তা বললাম।
উনি একজন ব্যবসায়ী, আপনারাও ব্যবসায়ী, আপনাদের সংগঠনের যুক্ত, সেখান থেকে ব্যবসার ক্ষেত্রে কি আলোচনা হবে বলে আশা করছেন?
একদম। আমাদের ব্যবসায়ীদের যা সমস্যা, সেই সমস্যা নিয়ে বিভিন্ন ব্যাপারে আলোচনা হবে, আর উনি এসব বিষয়ে অনেকটাই অবগত। আশা করছি আমরা পৌরসভার তরফ থেকে ভালো রকম সাহায্য পাবো এই সব সমস্যাগুলো সমাধান।
ইসলামপুর ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ইসলামপুর ব্লাড ব্যাংকের রক্ত সংকট দূর করতে রক্তদান শিবিরের আয়োজন করা হলো সোমবার। এদিন ইসলামপুর বার অ্যাসোসিয়েশনের সহযোগিতায় মহকুমা আদালত চত্বরে আয়োজিত এই শিবিরে অ্যাসোসিয়েশনের সদস্যদের পাশাপাশি স্থানীয়রা রক্তদান করেন। ইসলামপুর মহকুমা আদালতের বিচারক নীলাঞ্জন দে, বার অ্যাসোসিয়েশনের সভাপতি ফিরোজ আহমেদ, ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের সভাপতি সুরেশ পাল সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে।
ক্লার্কস অ্যাসোসিয়েশনের উদ্যোগে আর বার অ্যাসোসিয়েশন, ইসলামপুর বার অ্যাসোসিয়েশনের সহায়তায় ওদের ল ক্লার্কস অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠা দিবসে প্রতি বছরের মতো এবারও এরা রক্তদান শিবিরের আয়োজন করলো, যেটা নিঃসন্দেহেই খুব প্রশংসাসূচক।
বছরই হয়। আমাদের মেনলি ল ক্লার্কস অ্যাসোসিয়েশন আমাদের বার অ্যাসোসিয়েশনের সহায়তায় প্রতি বছর একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করে থাকে এবং এবারও সেটা হচ্ছে। এবং আমি আমার বার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট হওয়ার সুবাদে বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি ল ক্লার্ক অ্যাসোসিয়েশনকে এই গ্রেট হিউম্যানিটেরিয়ান কজের জন্য এগিয়ে আসার জন্য, আর বিশেষ করে হচ্ছে কোর্টের কাজ ছাড়াও সমাজের কথা চিন্তা করে, সোসাইটির কথা চিন্তা করে এবং আজকের দিনে ব্লাডের যে প্রয়োজনীয়তা আছে চারিদিকে, সেই কথাকে মাথায় রেখে প্রতি বছর এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা করে থাকে এবং আজকেও হচ্ছে। এবং আমি যা এখন পর্যন্ত যা দেখলাম যে অলরেডি বোধহয় 60 এনরোল হয়ে গেছে যারা।
Sangbad Safar.